Assalamu alaikum everyone. Hi, this is Emran Sheikh Orzon and you guys are watching me on my official YouTube channel and official Facebook page. I'm back with a long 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 time. আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি আমাদের পরিবারের এক নতুন সদস্য। সে আর কেউ নয়, সে হচ্ছে ছোট্ট একটি পাখি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাখিটিকে নিয়ে বসে আছি। আর এখানে কিছু সত্যিকারের ডালপালা দিয়ে, পাতা দিয়ে একটি কৃত্রিম প্রাকৃতিক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি, যাতে পাখিটির মনে হয় যে ও গাছে বসে আছে অথবা প্রকৃতির সঙ্গেই মিশে আছে। তো এটাকে আমার মা আরো তিন দিন আগে উদ্ধার করে। আমাদের পাশের কিছু গাছ কাঠুরিরা কাটছিলেন, সেখানে হয়তো কোনো বড় গাছের ভেতরে ওর ওদের বাসা ছিল। তো ওর গাছ কাটার পরে ওর বাসা ভেঙে পড়ে যায় গাছের সঙ্গেই, সেখানে খুব আহত হয়। এমত অবস্থায় আমার মাকে দেখে কাঠুরিয়ারা তার হাতে তুলে দেয়, ওকে একটু কোনোভাবে বাঁচানো যায় কিনা। আল্লাহর অশেষ রহমতে আমার মা, আমি এবং আমার ছোট ভাই ইভান, আমার বোনেশা, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় ও এখন বেশ সুস্থ হয়ে গেছে। প্রথমে তো মানে একটু নড়াচড়াও করতে পারতো না, না এখন নড়াচড়া করতে পারে এবং দেখুন যে ও অনেকটাই
ফ্রেন্ডলি আর কি।
একটু ইয়ে হয়ে গেছে, সুন্দরভাবে ডানা ঝাপটাতে পারছে।
এটা অনেক মিশুক।
আর কিছুক্ষণ পর পর খাবার চায়।
আবার বাচ্চা।
তো হয়তো এখানে ফেলে দিলে কোনো বিড়াল, কুকুর, শেয়াল অথবা কোনো বিষাক্ত কোনো কিছুর ছোবলে অথবা কামড়ে হয়তো ওর প্রাণ যেতে পারতো অতি সহজে। তো আমরা এটাকে এখন একটু সুস্থ করার চেষ্টা করছি খাদ্য সেবা দিয়ে। তো আপনারা দেখেছেন যে একটি পাখিকে আমরা আসলে কতটা অবমূল্যায়ন করি। একটি পাখি কিন্তু আল্লাহর সৃষ্টি, ঠিক যেমনি ভাবে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তেমনি ভাবেই পাখিকেও সৃষ্টি করেছেন। আমরা মানুষেরা কতটা নির্দয়, নির্মম এবং কতটা হিংস্র, যে প্রকৃতির এই যে যে গরম, এই যে যে তাপদাহ, হিট স্ট্রোক হচ্ছে বাংলাদেশে এ পর্যন্ত পাঁচজন, এবং বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠে গেছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা পৃথিবীর মরুর দেশেও এতটা তাপ এই পর্যন্ত ওঠেনি। আমরা যদি দেখি যে দুবাই তো বন্যাতে ভেসে যাচ্ছে, পাশাপাশি সৌদি আরবিয়া, সেখানে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির মতো সর্বশেষ তাপমাত্রা ছিল, সেখানে বাংলাদেশের চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠেছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে বোঝা যায় যে কি পরিমাণ তাপদাহ আমাদের দেশে হচ্ছে, এবং এর জন্য মূলত কারণ হচ্ছে আমাদের এই প্রাকৃতিক ভারসাম্যহীনতা। আর এই প্রাকৃতিক ভারসাম্যহীনতা করছি আমরাই, আমরাই বনকে উজাড় করে দিচ্ছি আমাদের নিজের।
আমাদের নিজেদের ঘর বাড়ি মার্কেট বিভিন্ন কিছু নির্মাণের উদ্দেশ্যে, এবং সেই পরিমাণের বন কিন্তু আমরা তৈরি করছি না, সেই পরিমাণের গাছ আমরা রোপণ করছি না, যার কারণে আজকে এই দশা। এইভাবে চলতে থাকলে খুব ভয়ঙ্কর একটি পরিস্থিতিতে পরিস্থিতিতে পড়তে যাচ্ছে এবং একটি খুব ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে যাবে আমাদের এই মহাবিশ্ব এবং বিশেষ করে বাংলাদেশ, যেহেতু বাংলাদেশের ভারসাম্য একদমই মানে ইমব্যালেন্সড হয়ে গেছে। তো পৃথিবীর সমস্ত মরুর দেশের থেকেও বাংলাদেশের তাপমাত্রা তুলনামূলক অনেক বেশি।